এত নিম্ন জায়গায় নিয়ে যাচ্ছে, মানে কি বলবো সেটা আর নিজের বলতে গেলে নিজের মানে উপরে থুতু দিলে তো নিজের গায়েই আসে, সেটা নিজের কাছেই লজ্জা লাগে। কি চিন্তাধারা, কি কিরকম ব্যাপার, তোমার কাজ দেওয়ার কোনো দরকার নাই, স্টুপিড, তুমি কে কাজ দেয়ার?
গতকাল বুবলি তার ফেসবুক পেজে একটি ভিডিও প্রকাশ করেন। ভিডিওতে দেখা যায় বুবলি কোনো এক সিনেমার শুটিং করছে। বুবলির এই ভিডিওতে ছিল হাজারো ভক্ত হেটার্সদের মন্তব্য। আমরা বরাবরের মতো আজও কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখব। মু আহমেদ লিখেছেন, তুমি সবার বন্ধু, তুমি বঙ্গবন্ধু। তাহমিনা ইসলাম লিখেছেন, আপু সার্জারি করে নাকটা ঠিক করে নেন, ভুয়া বিশ্বাসও তো সার্জারি করে নিজেকে চেঞ্জ করে ফেলছে। খাদিজাস ব্লগ ইউকে লিখেছেন, একই কলঙ্ক রেখা জড়ালে জীবনে। ইসরাত জাহান লিখেছেন, সত্যিকারের চাকমাদের মতোই লাগে। জোহান ম্যান্ডেল লিখেছেন, খুব ভালো ভিডিও বানিয়েছিস, কামনা করি তুই অনেক দূর যা, কিন্তু আর ফিরে আসিস না। সামির হোসেন লিখেছেন, পৃথিবীতে সেই ব্যক্তি সুখে আছে যার কোনো লজ্জা শরম নাই। এমডি সাকিব হোসেন লিখেছেন, ষড়যন্ত্রের শিকার। সুলতানাস ড্রিম লিখেছেন, বান্দরের মতো লাগে। হাফসামনি এ লিখেছেন, পাগলের মতো করে কেন এই আলু আপা। এমডি ইব্রাহিম হোসেন লিখেছেন, আগের থেকে অনেক শুকাই গেছে আমার বউটা। অভিমানী ভালোবাসা লিখেছেন, পুরাই খাটাসের মতো লাগতেছে। আওয়াজ লিখেছেন, মোরগের লেজ মুরগির মাথায় কে দিছে। এমডি সাদ্দাম হোসেন খান লিখেছেন, রঙিন রসের বাইদানির মতন লাগছে। সায়রা জাহান সারা লিখেছেন, এই বেডি অপু বিশ্বাসকে কপি ছাড়া আর কিছুই পারে না।